রাজ্যে কি ফের প্রাথমিকের টেট? প্রাথমিক শিক্ষা পর্ষদের জারি করা ই টেন্ডার ঘিরে জল্পনা। ডিটেলে জানবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি ই টেন্ডার করা হয়েছে। মূলত স্ক্রিনিং প্রসেস এবং বায়োমেট্রিক প্রসেসের জন্য এই ই টেন্ডার করা হয়েছে। সাধারণত প্রাথমিকের টেটের জন্যই কিন্তু এই স্ক্রিনিং বা বায়োমেট্রিকের ব্যবস্থাপনা করে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর তাকে কেন্দ্র করেই জল্পনা ছড়িয়েছে, তাহলে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ ফের টেট নিতে চলেছে? যদিও 2023 সালের ডিসেম্বর মাসে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে টেট নিয়েছিল তার এখনো পর্যন্ত ফল প্রকাশ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই ফল প্রকাশ না করার দরুন নতুন করে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা যায়নি রাজ্যের স্কুলে স্কুলে। কিন্তু তার মধ্যেই নতুন করে এই ই টেন্ডার যা নিঃসন্দেহে প্রাথমিকে টেট নেওয়াকে কেন্দ্র করে জল্পনা বাড়িয়েছে।
হুম হুম হুম
যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে বিভিন্ন পরীক্ষা তারা পরিচালনা করে এবং সেই কারণে ই টেন্ডার করেছে, কিন্তু যে ই টেন্ডারের যে বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে কেন্দ্র করেই জল্পনা ছড়িয়েছে ফের টেট।
বেশ বেশ।